গ্রামের সোনা লোনের টাকা চম্পট দিল স্বর্ণকার। তিন বছরের ঘর ভাড়া এবং ঘর মালিকের কাছ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে পলাতক স্বর্ণকার। পলাতক স্বর্ণকারের নাম অনুপ কুমার সিংহ, পিতা বিমল কুমার সিংহ। তার বাড়ি মুর্শিদাবাদ থানার গুধিয়া গ্রামে। অনুপ কুমার সিংহ সে বর্তমানে মুর্শিদাবাদ থানার তোপখানায় বসবাস করে। গত পাঁচ বছর পূর্বে রানীতলা থানার অন্তর্গত কোলান হাই স্কুল মোড়ে সালাউদ্দিন শেখ নামের এক ব্যক্তির ঘর ভাড়া নিয়ে স্বর্ণকারের ব্যবসা শুরু করে। প্রথম দু বছর ব্যবসা ভালোই চলে, তারপর মাঝে মধ্যে আসে আর চলে যেত। প্রায় তিন বছর আসা যাওয়া একেবারেই বন্ধ। গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের সামনে বললেন, ভরি ভরি অন্ন স্বর্ণ অলঙ্কার এবং টাকা নিয়ে পালিয়েছেন। গ্রামবাসীরা ফোন করলে ফোন ধরে না, মাঝে মধ্যে ফোন ধরলেও বলে দিয়ে দেব, কিন্তু দেই না। এভাবেই কেটে গেল প্রায় তিনটি বছর। ঘরের মালিক সালাউদ্দিন শেখ তার তিন বছরের ঘরের ভাড়া এবং নগদ চল্লিশ হাজার টাকা তাকে দিয়েছিল ব্যবসা বাড়ানোর জন্যে। তিন বছরের ভাড়ার টাকা সহ নগদ চল্লিশ হাজার টাকা দুটোই খোয়ালেন ঘর মালিক। অনুপ কুমারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে বারবার একবারও দেখা করেননি স্বর্ণকার। ফোনও ধরে না, ফোন করলে ফোনে উত্তর দেয় না। ঘরের মালিক সালাউদ্দিন শেখ মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মুর্শিদাবাদ থানার পুলিশ সহ ঘরের মালিক স্বর্ণকারের তোপখানার বাড়িতে যায়, কিন্তু তার বাড়িতে কাউকে পাওয়া যায় না। তারপরে ঘরের মালিক আইনজীবী মারফত তাকে নোটিশ করেন বাই পোস্টের মাধ্যমে। আদালতের মাধ্যমে তাকে পনেরো দিন সময় দেওয়া হয়। পুনরায় রানীতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এক দুই দু হাজার পঁচিশে, কিন্তু অনুপ কুমার সিংহর পক্ষ থেকে কোনো রকমের সাড়া পাওয়া যায়নি। তাই দুই তিন দু হাজার পঁচিশ তারিখে আমডহরা গ্রাম পঞ্চায়েতের মেম্বার সহ গ্রামবাসী এবং দুজন স্বর্ণকার কিছু স্থানীয় আশেপাশের লোকজনের উপস্থিতিতে ঘরের তালা ভাঙা হয়। ঘরের মধ্যে পাওয়া স্বর্ণের বাংলা ওজন দোয়ানা এক কোচ, যার কম্পিউটারের ওজন এক গ্রাম বা পাঁচশো মিলিগ্রাম চাঁদি চাঁদি পাওয়া যায় বাংলা ওজন প্রায় আশি ভরি। সকলের উপস্থিতিতে ঘর মালিক সালাউদ্দিন শেখকে ঘর এবং ঘরের সামগ্রী তার হাতে তুলে দেওয়া হয়।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
আমার উনি আলো এসে এখানে দোকানে ব্যবহার দেখালো, ভালো ব্যবহার দেখে এর আগে ষাট হাজার টাকা লোন তুলে দিয়েছিলাম, বন্ধন লোন দিয়ে ওটা পরিশোধ করে দিল ব্যবহার ভালো দেখে।
হুম
দিয়ে বলছে কাকিমা আমাকে এক লাখ এই, দু লাখ টাকা ক্যাশ তুলে দেন। বলছে দু লাখ টাকা দু লাখ টাকা আমি দিতে পারবো না, আমি একবারই ঝাড়ে দিব। দিয়ে আবার হাত ধরে আমার বাড়ির লোককে হাত ধরে কাকা দেন আমি দোকানটা ভালো করে চালু করবো।
হুম
তা বলে আবার দিলে দিয়ে এক লাখ ষাট হাজার টাকা লোন তুলে দিয়েছে, বলে দিলে না তোটা এই বন্ধন লোন, বন্ধন অফিস থেকে বন্ধন থেকে তুলে দিয়েছে, অলঙ্কার লোন দিয়ে দিয়েছে।
কিসে থেকে লোন তুলে দিয়েছেন আপনি? বন্ধন থেকে আপনি ওকে তুলে দিয়েছেন? কি নাম ওর? অনুপকে লোন দিয়েছেন, বন্ধন থেকে তুলে দিয়েছেন। তারপর
প্রতি প্রতি মাসে সাত হাজার দুশো টাকা করে ছশো টাকা লাগে প্রতি মাসে। এই টাকা দিচ্ছি দিচ্ছি করে কোনোদিন দিচ্ছে না। এই যাচ্ছি আর ঘুরে আসছি, যাও ওর বাড়ি যায় মোটামুটি বোধ হয় আমার দশ হাজার টাকা পুরালি যাইতে আসছে, দশ হাজার টাকা পুরালি। আর আমার ছেলের আংটি বান্ধব কাছে আংটি ন হাজার টাকা আংটি বান্ধব, আংটিও দেয়নি, এই এই টাকা আমাকে দিচ্ছে না।
আংটিটা কতদিন আগে বন্ধক দিয়েছিলেন?
আংটিটা দু বছর হয়ে গেল, দু বছর লোন লোন দু বছর বাড়ি হয়ে গেছে, তিন বছর চলছে।
দু বছর হয়ে গেছে। আর লোনের টাকাটা কত কত বা তিন বছর থেকে পুরো সুদ আপনি দিচ্ছেন?
হ্যাঁ, সব পুরো শুধু আমাকে দিতে হয়েছে। যে এখনো বাঁধে আছে, এখনো কিস্তি আলারা আসছে আর আমাকে গালি গালাজ করছে, আর ভাষা খারাপ করছে, আমাকে বলছে এমন করে নোংরা ভাষা বলছে। বাড়িতে মানুষ জুটিয়ে দিচ্ছে, এসে কানছি যায় আর বাড়িতে কানছি, আর মেয়ে বলছে দিবে দিবে করছে, আর ফোন করে ফোন তোলে না, ফোন করে ফোন তোলে না, কোনোদিনই ফোন তোলে না। এরকম করে আমাকে ফাঁসিয়ে বসে আছে। আমার বাড়ির লোক, আমার বেটা পুত আমাকে সব গালি গালা বাড়ি এখানে বাহির করে শুদ্ধ দিলে যে তুই তুলে দিয়েছিস, তুই দেখে লেগা আমার বেটারা দুই বেটাতে দিয়ে বাহির করে দিলে।
কি নাম আপনার?
আমার নাম লালবানু বিবি।
দোকান করে।
হুম।
তারপরে আমরা এখানে সোনা বন্ধক দিই। সোনাটা বন্ধক দেওয়ার পরে ধরেন যে কি দোকান ও আজ তিন বছর, প্রায় তিন বছর হলে পালিয়ে গেছে।
মানে দোকানে আসেই না?
না, টোটাল দোকানে আসে না। এবার ধরেন যে আমরা ফোন করি, ফোন রিসিভ করে না। আমরা অনেকবার চেষ্টা করেছি ফোন করার, কিন্তু ফোন রিসিভ করে না। ধরেন যে সোনা আমরা পাইনি। আজকে আমাদের সালাউদ্দিন, সে হচ্ছে ঘর মালিক, ঘর ভাড়া দিয়েছিল, ধরেন যে কি সেজন্য আজকে তালাটা ভাঙা হলো। হ্যাঁ হ্যাঁ, সোনা বন্ধক দিয়েছিলাম।
ওনার কাছে কিছু লাগাল ছিলেন? কতটা?
আপনার এই দু আনি আড়াই আনির মতো হবে, একটা চান বাচ্চা মেয়েদের বন্ধক দিয়েছিলাম আপনার ধরেন পাঁচ হাজার টাকায়।
কতটা কত টাকায় বন্ধক দিয়েছিলেন?
পাঁচ বছর বাবদ এই দোকান আসে ভাড়াটিয়া হিসাবে।
হুম হুম
তো স্বর্ণকারের দোকান হচ্ছে কি বিশ্বাসের উপর ব্যবসা হয়।
হুম
এবার লোকাল মানুষ প্রথমে হয়তো অতটা বিশ্বাস করেনি, কিন্তু যেহেতু এখানকার লোকাল দোকানদার যে ভাড়াটিয়া লোকাল, ওকে বিশ্বাস করে অনেকজন অনেক মাল ওকে দিয়েছে তৈরি করতে কিংবা হয়তো বন্ধক হিসাবে দিয়েছে।
হুম আচ্ছা। হুম।
তারপরও এক বছর দেড় বছর ব্যব মানে ব্যবহারটা ভালো রেখে অনেকের বিশ্বাস তৈরি করে লোকের কাছ থেকে টাকা ধার নিয়েছে এবং সোনা তৈরি করবো বলে টাকা নিয়েছে এবং সোনা বন্ধক নিয়েছে। কম সুদের হারে লোককে ভয় মানে লাভ দেখিয়ে মানে ই দেখিয়ে কম সুদের হারে অনেক সোনা নিয়ে গেছে। এখন দীর্ঘ তিন বছর ধরে এই দোকানটা আসে না। অনেকবার স্থানীয়রা ফোন করেছে, যারা যারা সোনা বন্ধক দিয়েছে কিংবা দোকানদার ফোন করেছে, ফোনে যোগাযোগও করে না এবং আসেও না। অনেক পয়সা এখান থেকে ও নিয়ে গেছে। এখন মানে যেহেতু ভাড়া, দোকানটা তো ভাড়ার, এবার যেহেতু আসছে না সেই জন্যে অনেকজনকে ডাকা, যারা এখানে মানে জিনিস দিয়েছিল বন্ধক, এবং আমরা এখানকার লোকাল সদস্য হিসাবে ছিলাম এবং আর একটা স্বর্ণকার এখানে ছিল, সেও এসেছিলো। সবাইকে সবার মানে সবার উপস্থিতিতে দোকানটা ভাঙানো হয়েছে এবং সব মালটা যা হয়েছে তো দোকান ওই স্বর্ণকার নিজ হাতে লিখে এখানে এক জায়গায় জমা রাখা হয়েছে। আর এখন এখনও পুনরায় দোকানটা ভাড়া দেওয়া হবে, সেই জন্য দোকানটা খোলা হয়েছে।